ও মানে কার্যালয়ে যাবেন না, তাহলে কুটি যাবেন?
আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করতেছি, অফিসিয়াল ভাবে কোনোভাবে সম্ভব হচ্ছে না।
কার্যালয়ে পাঠাতে পারি, আপনাদের একটা প্রতিনিধি দল ঠিক করে দেন, আমি পাঠাই দেবো, পাঁচজন আমাদের গাড়িতে করে পাঠাই দেবো, আমাদের গাড়িতে তেল যাক।
আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমাদের দাবি 27/5/2012-র পূর্বে প্রতিষ্ঠিত আবেদিত সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ বাস্তবায়ন।
আমরা যখন সচিবালয় গেলাম তখন তারা বলতেছে আমাদের কাছে কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে না, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে প্রধান উপদেষ্টা। অতএব আপনারা সেদিকে যোগাযোগ করেন। আমরা বারবার
যোগাযোগ করার চেষ্টা করতেছি, অফিসিয়াল ভাবে কোনোভাবে সম্ভব হচ্ছে না। যখন অফিসিয়াল ভাবে না হচ্ছে তখন আমরা রাজপথ বেছে নিয়েছি। এখন আপনাদের আমরা চলে যাব, এটা ওরা বলছে আমরা চলে যাব। আপনারা আমাদের একটা টিমকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুমতি দেন, আমরা চলে যাবো।
আচ্ছা, প্রধান উপদেষ্টা কার্যালয়ে আপনারা যেতে যাচ্ছেন, উনি বললো এটা যদি ওনার সবার কথা হয়, আমি সবার যদি কথা হয় তাহলে একটা কাজ করেন, শোনেন, মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় হচ্ছে তেজগাঁ, যেটা যে ফার্মগেট পার হওয়ার পরে, আর এটা হচ্ছে বাসভবন। বাসভবনে কোনোদিনও কারোর সাথে কথা বা দেখা করার কোনো সুযোগ নাই, কোনোদিনও হয়ও নাই। আমি বলি আপনাদের একটা কাজ করবো না যে আপনারা কার্যালয়ে আগামীকাল, আজকে তো ওটা শেষ, কার্যালয়ে পাঠাতে পারি, আপনাদের একটা প্রতিনিধি দল ঠিক করে দেন, আমি পাঠাই দেবো, পাঁচজন আমাদের গাড়িতে করে পাঠাই দেবো, আমাদের গাড়িতে তেল যাক, আমার অফিসারও যাক, ফোর্সও যাবে, আপনাদের নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওইখানে আপনারা গিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে গিয়ে আপনারা আপনাদের যে বক্তব্যটা দিয়ে আসেন, ঠিক আছে? কি আরো কি আছে? ও মানে কার্যালয়ে যাবেন না, তাহলে কুটি যাবেন?
স্যারে বলছে, শুনছেন আপনারা, অবশ্যই একটা টিম গঠন করে দিব আমরা, সেই টিম কে বা কারা আমরা বসে লিখে দিব, সেই টিমটা স্যারে সাক্ষাৎ করাবেন। আর আমাদের বিষয়টা হয়তো অনেক মিডিয়া আসছেন জানে না, আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমাদের দাবি 27/5/2012-র পূর্বে প্রতিষ্ঠিত আবেদিত সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ বাস্তবায়ন। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার।